আসসালামু আলাইকুম and welcome to brand new vlog. আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন ইজিপশিয়ান রেলওয়ে কেমন হয়ে থাকে। বর্তমানে আছি আমি ইজিপ্ট কায়রোতে, কায়রো থেকে আলেকজান্দ্রিয়া যাচ্ছি। তো আজকের ফুল ট্রেন জার্নি নিয়ে সুন্দর একটি ভ্রমণ গল্প সাজাচ্ছি, যেটাতে সঙ্গী হিসাবে থাকবেন আপনারা। ইয়েস, ভার্চুয়াল সঙ্গী হিসাবে আপনারা দেখতে পারবেন ইজিপশিয়ান রেলওয়ে কেমন হয়ে থাকে, পরিষ্কার এবং এখানকার স্টাফদের বিহেভিয়ার, টাইমিং, আশপাশের সুন্দর দৃশ্য। রেলওয়ে জার্নি কিন্তু খুবই একটা রোমাঞ্চকর ব্যাপার। ছোটোবেলা থেকে আমার খুব পছন্দ, জানি না আপনাদের হয় কিনা। Because চিটাগংয়ে আমি বড় হয়েছি, আমার বাড়ি ছিল কিশোরগঞ্জ ভৈরবে। That time আমি আমার দেশের বাড়িতে বেড়াতে আসতাম ট্রেন দিয়ে। তো অনেক মধুর মধুর স্মৃতি আছে আমার ট্রেন জার্নি নিয়ে। সেটাকে আমি পুঁজি করে বিশেষ করে বিভিন্ন দেশে যখন ব্লগ করি তখন আমি ট্রেন জার্নি নামে একটা আলাদা সেগমেন্ট রাখি, যেখানে শুধু ট্রেন জার্নি নিয়ে ব্লগ তৈরি করা হয়। তো সেই ব্লগে আপনাদেরকে welcome করতেছি। তো চলেন ব্লগ শুরু করা যাক। বাই the way, যেহেতু ট্রেন স্টার্ট হয়ে গেছে, আমরা চলেন কিভাবে টিকিট কাটলাম এবং আমাদের শুরুটা একবারে cairo railway station থেকে চেক ইনে সেখানে নিয়ে যায় আপনাদেরকে, যেখান থেকে আমাদের ব্লগ শুরু হবে। তো আপনারা বসে যান এবং ভিডিওটি যারা যারা দেখতেছেন তাদেরকে বলে রাখি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং বেস্ট ওয়ে 4K-তে দেখার জন্য ইউটিউবে চলে যেতে পারেন, যেখানে আপনি আরও সুন্দরভাবে ভিডিওটি উপভোগ করতে পারেন। তো চলেন আমরা আমাদের ফ্ল্যাশব্যাকে চলে যাই। শুভ সকাল ইজিপ্ট কায়রো। বন্ধুরা, বর্তমানে আমি আছি হলো যে ইজিপ্টের কায়রো রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি যাব হলো যে আলেকজান্দ্রা। উচ্চারণে একটু প্রবলেম হতে পারে, তো আপনারা আলেকজান্ডার হিসেবে চিনে নিন, বাকিটা আমি লিখে দিব নিচে। তো কেমন আছেন সবাই? ব্লগের শুরুতে আপনাদেরকে আমি এই যে সুন্দর একটি রেলওয়ে স্টেশন দেখাচ্ছি, মাশাল্লাহ দেখতে কতটা সুন্দর দেখুন রেলওয়ে স্টেশন। ভিতরে মনে হয় আরও সুন্দর হবে, because কালকে রাতে কিন্তু অলরেডি আমি টিকিট কাটছি। আপনাদেরকে বলি, এই স্টেশন দিয়ে আমরা যেহেতু যাচ্ছি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনি যদি ফরেনার হন তাহলে কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারবেন না, আপনাকে এসে রিজার্ভেশন দিতে হবে। হ্যাঁ, আমি আলেকজান্দ্রা যাচ্ছি হলো যে $35 দিয়ে ফার্স্ট ক্লাস একটি টিকিট কাটলাম, যে টিকিট দিয়ে এখন আমি ভিতরে এন্ট্রি হব। বাকি হলো যে এখানে সিকিউরিটির অবস্থা যদি বলি, ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারবো না, তবে যাওয়ার সময় আপনার ব্যাগ লাগেজ সবগুলো চেক করবে, বাট অতটা আহামরি না যেমনটা এয়ারপোর্টে করা হয়। বিশেষ করে এসব চেক বেশি হয়ে হলো যে আপনার আফ্রিকার আরও কয়েকগুলো দেশ আছে, যেমন কেনিয়াতে বেশি হয়। বাই the way, weather মাশাআল্লাহ আজকে খুব সুন্দর। এখানকার তাপমাত্রা যদি বলি, বর্তমানে আছে হলো যে আপনার 17 ডিগ্রি সেলসিয়াস। আমার পোশাক আশাক দেখেই বুঝতে পারছেন। ভিতরে গিয়ে কথা হচ্ছে। এসব দেশের আকাশ প্রচুর নীল থাকে, একটু ডাস্ট নেই। দেখেন শীতকালে আমাদের দেশে কুয়াশায় ভরা থাকে, বাট এখানে এমন কিছুই না। যাই হোক, আমি চেক ইন কমপ্লিট করে ভিতরে যাচ্ছি।
বন্ধুরা, সিকিউরিটি চেক কমপ্লিট করে আমি রেলওয়ে স্টেশনের ভিতরে প্ল্যাটফর্মের দিকে আমি যাব এখন। তো আমি আপনাদের দেখাই, এই হলো ভিতরের অবস্থা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হলো যে আপনার রেল স্টেশনের ভিতরে কি কারুকাজ দেখছেন, মনে হচ্ছে একটা 5 স্টার হোটেল। আমি আসলে অবাক দেখে। যাই হোক, নাও আমি প্ল্যাটফর্ম নাম্বার 1-এ ওয়েট করব আমি আমার ট্রেনের জন্যে। আমি একটু আগে চলে আসছি, 1 ঘন্টা আগে চলে আসছি। আমাকে বলছে 30 মিনিট আগে থাকার জন্য, বাট কেন জানি মনে হলো যে না, একটু বেশি আগে ওয়েট করি। ট্রেনের ব্যাপার তো, তার উপরে ব্লগ টক করবো, যদি লেট হয় তাহলে তো অবস্থা কেরোসিন। এই যে দেখুন ভিতরের অবস্থা। ওয়ালাইকুম সালাম, I am good. Train দেখতে পাচ্ছেন? আমার এখন ওয়েট করতে হবে। যাই হোক, দেখি ট্রেন কখন আসে। এ ফাঁকে দু একটা ছবি টবি তুলে নি। বন্ধুরা, আমাদের ট্রেন চলে আসছে 15 মিনিট আগে। এখন আমি ট্রেনে উঠবো। আমার সামনে আরও সিরিয়াল আছে, তারা উঠো, দেন আমি উঠতেছি। কি অবস্থা দেখুন ট্রেনের, চারিদিকে প্রচুর শব্দ এবং মিউজিক। ভিতরে গিয়ে বসে বসে কথা হচ্ছে। এই হলো যে ট্রেনের ভিতরের অবস্থা দেখুন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর পরিষ্কার এবং খুবই ভালো লাগতেছে আমার ভিতরে। আমার সিট নাম্বার হলো যে 10। এইটা হলো আমার সিট, এই হলো আমার ব্যাগ, ফার্স্ট ক্লাস ট্রেনের টিকিট। এখন কথা হলো যে আমরা বসে দেখি কমফোর্ট কিরকম। লেগ স্পেস খুবই ভালো আছে। যেখানে হলো যে 4টা সিট থাকার কথা, এখানে 3টা, এর মানে হলো যে ভালো একটা স্পেস আছে। এই যে দেখুন ট্রেনের ভিতরের অবস্থা। আমার ঠ্যাং কি সুন্দরভাবে লম্বাভাবে দিছে, প্রচুর স্পেস আছে এখানে মাশাআল্লাহ।
এবং আরও মজার জিনিস হলো যে উইন্ডোর পাশে যাওয়ার সময় অনেক দৃশ্য দেখা যাবে। মাশাআল্লাহ, এটা খুব কমফোর্ট জোনের ভিতরে পড়ছে আমার। যাই হোক, এবার দেখি হলো যে ট্রেন ঠিক টাইমে ছাড়ে কিনা। এখান থেকে 12টায় ছাড়ার কথা এবং আমরা হয়তো আলেকজান্দ্রিয়া গিয়ে পৌঁছাবো বিকালের দিকে এবং ট্রেন ছাড়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে তেমন একটা পাংচুয়াল না। আমি মনে করছিলাম যে বরাবর 12টায় ছেড়ে দিবে, 12টা 5 এখন মানে 5 মিনিট লেটে হলো যে ট্রেনটা ছাড়ছে। এই যে দেখুন আস্তে আস্তে তার গতি ধরতেছে। তো অন্যান্য দেশে কি হয়, এক্সাক্ট টাইমে অ্যাকুরেট টাইমে ছেড়ে দেয়। সেটা সৌদিতে আমি দেখছি, সেটা দেখছি আমি মালয়েশিয়াতে, এবং সেটা দেখছি আমি কেনিয়াতে অলসো এক্সাক্ট টাইমে ওরা ছেড়ে দেয়। বাট এখানে 5 মিনিট লেট। বাট এটা লেট আহামরি না, তবে এটাই বোঝাতে চাচ্ছি যে টাইমিংয়ের দিক দিয়ে এত পাংচুয়াল না ইজিপ্টের হলো যে রেলওয়ে। তো বন্ধুরা, আবার হাসি আসতেছে কেন জানেন, এইখানেও বাংলাদেশের মতো হকাররা ঢুকে ঢুকে কেউ চার্জারের পিন, কেউ হলো যে আপনার ওই থাকে না বই, হ্যান ত্যান লক্কর জক্কর এগুলো সেল করে, আপ ডাউন করতেছে বারবার। এই একটা জিনিস আমি দেখলাম বাংলাদেশের সাথে মিল আছে। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে সব ওকে। এবং এখানকার টয়লেটগুলা, রেলওয়ের টয়লেটগুলো কি জানেন, যে একবারে নিচে চলে যায়। আধুনিক যেগুলো আছে, যেগুলো হলো যে বর্জ্যগুলো ধরে রাখে, পরে এগুলো আবার পরিষ্কার করা হয়, কিন্তু এখানে না, একবারে ট্র্যাকের মাঝখানে পড়ে। এই জিনিসটা একটু অড লাগলো। রেলওয়ে কিন্তু খুবই উন্নত, বাট এই যে বর্জ্য নিষ্কাশন সিস্টেমটা, এটা খুবই বাজে। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন ফার্স্ট ক্লাস ট্রেনে এখানকার অবস্থা কি অপরিষ্কার, ময়লার অবস্থা দেখছেন। বাংলা টাকা 4000 টাকা করে নিছে, কিন্তু এটা হলো প্রচুর পরিমাণের অপরিষ্কার। উপরে দেখেন মোটামুটি চলে, বাট কেমন জানি অপরিষ্কার অপরিষ্কার লাগতেছে।
سندوتشات أو قهوة معانا؟
How much one plate? How much?
15 70.
70 Egyptian.
أيوه.
Egyptian pound or dollar?
دولار.
I say this is 70 Egyptian pound, right? Yeah, give me one.
1 بيبسي.
Yeah. A Pepsi. Yeah.
بيبسي 100 1.
100.
Okay.
Okay. 1 second. There have any tree? খাবার দিয়ে গেছে। I don't know. There have any tray?
Okay.
Okay, now okay, I understand.
খাবার দিয়ে গেছে, বিশ্বাস করবেন না এত জঘন্য লেভেলের বন একটা আমি টাইনা ছিঁড়তে পারতেছি না, যেটা হলো ইজিপশিয়ান 100 টাকা নিচে আমার কাছে। এই যে দেখুন, বাবা পাথর চাবি দিছি মতো লাগতেছে, এত বাজে। খিদা লাগছে, কি করবো বুঝতেছি না। এখানকার খাবার দাবার একবারে আপনার শূন্য রেটিং, যদি আমরা 5-এর ভিতর দিই এক রেটিংও দেওয়া যাবে না, এত বাজে খাবার। রেলওয়ের খাবার এত বাজে কিভাবে হয়, খুবই বাজে। বন্ধুরা, ইজিপশিয়ান রেলওয়ে জার্নিতে বাহিরের দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। কি জানেন, এই যে দেখুন গ্রামীণ পরিবেশ দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়তেছে। বিভিন্ন ধরনের সবজি এখানে ওরা রোপণ করে রাখছে। দেন হলো যে মরিচের গাছ, মাঝে মাঝে বাঁধাকপি চাষ, মানে এই সব কিছু আপনার চোখের সামনে পড়বে। তবে এখানকার ঘরবাড়িগুলো একটু অপরিষ্কার, প্রচুর পরিমাণের ময়লা দেখা যায়। যেহেতু এটা মরুভূমির সাইডে, তো এখানে মরু জ্বর হয়, যখন জ্বর হয় ওই জ্বরের সময় হলদে কিছু ডাস্ট এখানে এসে পড়ে। বাকি ওভারঅল এই গ্রাম সাইড কিন্তু অনেক সুন্দর, শীতকালীন সবজি ভরপুর মাঠগুলা মাশাআল্লাহ দেখতেছেন। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণের অতিথি পাখি দেখা যাচ্ছে, বক সহ অনেক কিছু। এই যে দেখেন ঘরগুলো কিরকম হলুদ, মানে একটু অপরিষ্কার অপরিষ্কার লাগে। ও এখানে আরো কিছু ঘর বাড়ি। চাষাবাদ কিন্তু এখানে প্রচুর পরিমাণের কমলা চাষ করে ওরা। এটা দেখেন গুড়া দিয়ে হাল চাষ হচ্ছে।
মাশাআল্লাহ। আমাদের দেশে গরু ইউজ করা হয়, এখানে ঘোড়া ইউজ করা হয়, এতটুকু পার্থক্য। মাঝে মাঝে কিছু খেজুর গাছ দেখা যায়, যেগুলো আসলে অসাধারণ। মাটির রাস্তা। একটা ভিলেজ ব্লগ করতে হবে যেভাবে হোক, আমি আজকে গিয়ে ট্রাই করব আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখানোর জন্য। বাই the way, Egyptian সিরিজকে আপনারা দেখছেন ইজিপ্টের, আপনারা কিন্তু ইজিপ্টের সিরিজের এর আগের ব্লগগুলো দেখতে পারেন। যেমন পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা হলো যে আপনার গিজা পিরামিড, তারপর hotel blog, local food blog, অনেক কিছু কিন্তু আপলোড আছে, সবাইকে কিন্তু দেখার নিমন্ত্রণ রইল। বন্ধুরা, জার্নি করতে করতে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমি যে জার্নিটা নিছি সেটা মোটামুটি লম্বা জার্নি হলেও এর চেয়ে বড় জার্নি আরও আছে, সেটা হলো যে লাক্সার, ক্যারো টু লাক্সার এবং আসমা ক্যারো টু। তো বিভিন্ন জার্নিগুলো নেওয়া হয়, বিশেষ করে এগুলো রাতের বেলা এই রাতের জন্য বেস্ট। তো আপনাদেরকে বলে রাখি, শর্ট ট্রেন জার্নি করতে চাইলে আপনি আলেকজান্দ্রা যেতে পারেন কায়রো থেকে, এবং এর টিকিট প্রাইস $35 মতো পড়ছে ফরেনারদের জন্য। অনলাইন রিজার্ভেশনে প্রবলেম আছে, আমি অনেক ট্রাই করে পারি না, যার কারণে আমি ফিজিক্যালি এসে টিকিট কালেক্ট করছি। দ্বিতীয়ত হলো যে আপনি যদি কায়রো তো লাক্সার অথবা আসমা যেতে চান, তাহলে আপনার নাইট স্লিপার ট্রেনে করে যেতে হবে, যেটা $100 উপরে পড়ে যাবে ফরেনারদের জন্য। লোকালদের জন্য আরও সস্তা। স্বাভাবিক প্রাইস এটা মেনে নিতে হবে, because ওইটাতে ক্যাবিন থাকে যেখানে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। আর 3500 জার্নি এটা একটু বেশি লাগছে, ট্রেন একটু অপরিষ্কার, দেন স্টাফদের ব্যবহার ভালো, যেটা সত্যি কথা। ট্রেনে মানে একটু নিম্নমানের ট্রেন আমার কাছে মনে হয়েছে, পরিবেশ মোটামুটি নট আহামরি ভালো। এই প্রাইস অনুযায়ী ফার্স্ট ক্লাস টিকিট, আমারটা নর্মাল হলে বুঝতে পারতাম, বাট ফার্স্ট ক্লাস টিকিটে মানে অপরিষ্কার অপরিচ্ছন্নতা, খাবার দাবার খুবই বাজে। তবে আশপাশের দৃশ্য দেখতে খুব অসাধারণ লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। মোটামুটি ওভারঅল যদি বলি, ইজিপশিয়ান রেলওয়ে আপনি আসতে পারেন, খারাপ না, আবার এত ভালোও না, বিলো এভারেজ। রেটিং যদি দিই ফুল ট্রেন জার্নি আমরা 5-এর ভিতর 3 দিতে পারি। আর তো রেটিং এতটুকু এনাফ। আর সেকেন্ড কথা হলো যে আসবেন ট্রেন জার্নিতে একটু উপভোগ করা যায় এবং ভালো লাগাও একটু কাজ করে। এটা হলো যে এর চেয়ে আপনি চাইলে ট্যাক্সি দিয়েও যাতায়াত করতে পারেন, যদি আপনার মনে হয় যে না আমি ট্রেন জার্নি করবো না, তাহলে ট্যাক্সিও চলে, যেটা আরও চিপের ভিতরে দু একটা জায়গা ঘোরাবে আপনাদেরকে। যে যদি আপনি ইজিপ্টে থাকেন, ইজিপশিয়ান যে কোনো হোটেলে গেলে ওরা আপনাদেরকে ট্যাক্সি অ্যারেঞ্জ করে দিবে, যেখানে কিনা আপনি একটা শর্ট ট্যুর দিতে পারেন। বাই the way, আপনাদের সাথে কিন্তু আমার দেখা হচ্ছে আগামীকালের ব্লগে। তো এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে বলে রাখি, এখনও যারা আমার কেনিয়ার ব্লগ দেখেন নাই তাদেরকে বলতেছি আপনারা চাইলে কেনিয়ার সিরিজটা দেখতে পারেন। আফ্রিকার অসম্ভব লেভেলের সুন্দর একটি দেশ কেনিয়া, যেখানে কিনা সাফারি সহ আপনার বিভিন্ন ধরনের বিচ ভিউ নিয়ে এবং হলো যে গ্রামীণ জীবনযাপন, ট্রেন জার্নি নিয়ে একটা সিরিজ সাজানো হয়েছে। ওই সিরিজে মিনিমাম কিন্তু 10 থেকে 15টা ব্লগ আছে, সবাই কিন্তু দেখে আসবেন। আর ইজিপশিয়ান ব্লগের অলরেডি 3-4টা ব্লগ আপলোড দিয়ে দিছি, আগামী তো আরও আসবে, সাথেই থাকুন এবং দেখতে থাকুন Ruhan vlog. আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। বিশেষ করে লাইকটা জরুরি, তাহলে মানুষের কাছে ভিডিওর ইমপ্রেশনটা বাড়বে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।